আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? তোমাদের জন্য আমরা অক্টাজেন নামক একটা হচ্ছে গিয়ে ফেসবুক কমিউনিটি তৈরি করেছিলাম। সেখানে হচ্ছে গিয়ে আমরা একটা প্রজেক্ট লঞ্চ করেছিলাম। এই প্রজেক্টের মধ্যে তোমাদের অলমোস্ট তোমাদের একদম বার্ষিক পরীক্ষা সহ সিলেবাসের অলমোস্ট 70% সিলেবাস তোমাদের কমপ্লিট করে দেওয়া হয়েছে। বাংলা, ইংলিশ, তারপরে ম্যাথ, আইসিটি, সায়েন্স সহ প্রত্যেকটা সাবজেক্টের একদম অলমোস্ট 70% সিলেবাস আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল স্কিলফুল ইনস্ট্রাক্টর দ্বারা হচ্ছে গিয়ে তোমাদের সলভ করে দেওয়া হয়েছে। অনেকে হচ্ছে গিয়ে অলরেডি আমাদের ওয়েবসাইটে জয়েনও করে ফেলেছো, অনেকে আবার জয়েন করো নাই। সো আজকে আমি তোমাদের জন্য যেটা করব, তোমাদের জন্য একটা মাস্টার রুটিন নিয়ে আসছি। এই রুটিনটা কি, মানে এই রুটিনটা কীরকম হবে, তারপরে তুমি কিভাবে পড়াশোনা করবা। আমাদের হচ্ছে গিয়ে এই মুহূর্তে আমাদের অক্টাজেনের এই ফ্রি প্রজেক্ট, এটা হচ্ছে একদম প্রিমিয়াম ফ্রি একটা কোর্স। এই কোর্সে কি পরিমাণ স্টুডেন্ট এনরোল করেছে, তোমরা কি পরিমাণ প্রশ্ন করতেছো, তোমাদের প্রত্যেকটা প্রশ্নের আনসার দিব। তোমাদেরকে হচ্ছে 16 দিনের, মানে আমরা যে 70% যে সিলেবাস কমপ্লিট করেছি, এই 70% সিলেবাস আজকে হচ্ছে গিয়ে কত তারিখ, এখন অগাস্ট মাস চলতেছে, রাইট? মাত্র 16 দিনে তোমাদের বার্ষিক পরীক্ষার অলমোস্ট 70% সিলেবাস একদম তুমি মানে পানি পানি করে ফেলবা, এরকম একটা রুটিন তোমাদের প্রোভাইড করব। তারপরে তোমাদেরকে নিয়ে তোমাদের পরবর্তী ক্লাস আসবে কিনা, পরবর্তী ক্লাস কখন আসবে বা কিভাবে আসতে পারে, তোমাদের পরবর্তী ক্লাসগুলা, যে ক্লাসগুলা বাকি আছে ওইগুলা নিয়ে আমাদের পরিকল্পনা কি, এইগুলা নিয়ে আলোচনা করব। সো ভিডিওটা দেখো। এটা হচ্ছে গিয়ে আমাদের অক্টাজেনের হচ্ছে গিয়ে Facebook page, Facebook group. So তুমি যদি হচ্ছে গিয়ে ফেসবুকে ঢোকার পরে যদি তুমি হচ্ছে গিয়ে অক্টাজেন ক্লাস 8 লিখে যদি সার্চ দাও, তাহলে হচ্ছে গিয়ে তুমি এই গ্রুপটা, আমাদের কমিউনিটিটা পেয়ে যাবা। অলরেডি অলমোস্ট মনে হয় 6,500 থেকে 7,000 স্টুডেন্ট ক্লাস 8-এর এই কমিউনিটির মধ্যে ওরা জয়েন আছে। ওরা প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে ওরা ক্লাস 8-এর পরীক্ষা, তারপর বৃত্তি পরীক্ষা, তোমরা বৃত্তি পরীক্ষা নিয়ে অনেকে অনেক ধরনের কোয়েকশন করতেছো, সেই আপডেটগুলো আসতেছে। সো অনেকেই হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের আপডেট পাচ্ছে এবং এই আপডেটগুলো একদম ফ্রিতে পাচ্ছে। সো তুমি যদি ক্লাস 8-এর স্টুডেন্ট হয়ে থাকো, তুমি ফেসবুকে গিয়েই হচ্ছে গিয়ে অক্টাজেন ক্লাস 8 সার্চ দিয়ে এই ফেসবুক কমিউনিটি, এই গ্রুপটার মধ্যে জয়েন করো। আর তোমার যদি ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তোমার ছোটো ভাই বা কেউ যদি হচ্ছে ক্লাস 8-এর হয়, তুমি তাকে মেনশন দাও অথবা তাকে এই গ্রুপের মধ্যে জয়েন করাও, ঠিক আছে? তারপরে আসো আমাদের পরবর্তী স্লাইডটা হচ্ছে গিয়ে এই জায়গায় একটা ভুল আছে, ভুলটা তোমাদের দেখাই। আমাদের কিন্তু আমি কিন্তু তোমাদের বলছিলাম যে আমাদের অক্টাজেনের ক্লাস 8-এর আমরা একটা ফ্রি প্রজেক্ট লঞ্চ করেছিলাম এবং এই ফ্রি প্রজেক্টে অলমোস্ট 70% সিলেবাস তোমাদের কমপ্লিট করে দেওয়া হয়ে গেছে। তোমাদের মাত্র মানে 30 থেকে 35% সিলেবাস বার্ষিক পরীক্ষার বাকি আছে এবং সেটা নিয়েও আমাদের প্ল্যানিং আছে, অবশ্যই সেটাও দিব তোমাদেরকে এবং তোমাদেরকে আমরা আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। কিন্তু যে 70% তোমাদের সিলেবাস অলরেডি কমপ্লিট করে দেওয়া হয়েছে, ওইটা হচ্ছে গিয়ে আমাদের ওয়েবসাইটে, মানে আমাদের ওয়েবসাইটে তোমরা একদম ফ্রিতে ফুল কোর্সটা পেয়ে যাচ্ছ। এখন ওয়েবসাইটে কোর্স করবা কেন? ওয়েবসাইটে ঢুকলে তুমি ওয়েবসাইটে এনরোল করলে একদম প্রিমিয়ামভাবে তুমি কোর্সটা করতে পারবা, কোনো ধরনের বাফারিং নাই, একদম স্মুথভাবে তুমি প্রত্যেকটা ক্লাস লেকচার, তোমার ক্লাস লেকচারের পিডিএফ শিট, ক্লাস লেকচারের পিডিএফ, গুগলের এই পিডিএফ শিট সহ তুমি হচ্ছে গিয়ে প্রত্যেকটা ক্লাস লেকচার তুমি কমপ্লিট করতে পারবা। সো আমাদের কিন্তু এই ওয়েবসাইটটার নাম হচ্ছে গিয়ে এই জায়গায় আছে অবশ্য, তারপরে হচ্ছে গিয়ে আমি একটু বড় করে দেখাইতে পারি। আচ্ছা, এটা হচ্ছে আমি লিখেই দিচ্ছি। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে গিয়ে www.redwansmethod.com। আমাদের ওয়েবসাইটের নামটা হচ্ছে গিয়ে redwansmethod.com। আমি এই জায়গায় লিখে দিচ্ছি redwansmethod.com, redwansmethod.com। এটা হচ্ছে গিয়ে আমাদের ওয়েবসাইটের নাম। এটা আবার তোমরা আলাদা আলাদাভাবে লিখবা না, একসাথেই লিখবা। এই হচ্ছে গিয়ে redwansmethod.com, এটা হচ্ছে গিয়ে আমাদের ওয়েবসাইট। তোমরা সবাই হচ্ছে গিয়ে গুগল অথবা ক্রোম ব্রাউজারে ঢুকে তোমরা সার্চ দিবা redwansmethod.com, তাহলে আমাদের ওয়েবসাইটটা সামনে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে কিন্তু ইতিমধ্যে এটা আপডেট করা হয় নাই, আমাদের ওয়েবসাইটে ইতিমধ্যে 1000 না, ইতিমধ্যে হচ্ছে গিয়ে ইতিমধ্যে আমাদের ওয়েবসাইটে 1700 প্লাস স্টুডেন্ট কিন্তু ইতিমধ্যে এনরোল করে ফেলছে। এটা এমন হয় কেন? আচ্ছা এক সেকেন্ড, আচ্ছা এটা কালে একটু বড় হয়ে গেছে। এই যে এটা হচ্ছে গিয়ে রং। আমাদের ওয়েবসাইটে কিন্তু অলরেডি ইতিমধ্যে 1700, 1700, 1750, 1750 প্লাস স্টুডেন্ট কিন্তু অলরেডি এনরোল করে ফেলছে। এবং মানে স্টুডেন্টরা যে গতিতে বা যেভাবে এনরোল করছে আজকের মধ্যে, মানে আজকের রাত্রের মধ্যে হয়তো 2.5K থেকে হচ্ছে গিয়ে 3K হয়ে যাবে। মানে আজকের রাত্রের মধ্যে 2.5K থেকে 3K enrolment হয়ে যাবে আজকের রাত্রের মধ্যে। সো তোমরা জাস্ট গুগলে অথবা ক্রোম ব্রাউজারে ঢুকো, এই জায়গায় লিখো হচ্ছে গিয়ে redwansmethod.com, redwansmethod.com লিখলেই হচ্ছে গিয়ে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে কোর্সের সেকশনে যাবা, তারপরে ক্লাস 8 6 to 8 সেকশনে যাবা, তারপর কোর্সে কীভাবে এনরোল করবা ওইটার ভিডিও হচ্ছে গিয়ে আমাদের ফেসবুক কমিউনিটি অক্টাজেনের মধ্যে আমি আলাদা করে ভিডিও দিয়ে দিছি, ওইটা দেখতে পারো। আর এই জিনিসটা ভুল, এই জন্য আমি এটা দেখাইলাম যে আমাদের 1000 না, অলরেডি প্রায় 2000-এর কাছাকাছি স্টুডেন্ট এনরোল করে ফেলছে আমাদের ইয়েতে, আমাদের ওয়েবসাইটের মধ্যে। এখন আসো তোমাদেরকে হচ্ছে গিয়ে তোমাদের রুটিন নিয়ে আলোচনা করি। আচ্ছা, আমি হচ্ছে গিয়ে গতকাল রাত্রে হচ্ছে কি, গতকাল রাত মানে গতকাল না গত পরশু দিন, I am not sure, but আমি তোমাদেরকে ফেসবুকের মধ্যে একটা পুল দিছিলাম। এটা কি দেখা যাচ্ছে? এটা আর একটু বড় করি, দেখা যাচ্ছে? আচ্ছা, ফেসবুকে একটা পোল দিছিলাম যে তোমাদের ইতিমধ্যে যে সিলেবাসগুলো আমরা কমপ্লিট করে দিয়েছি, এই সিলেবাসে যদি আমরা একটা কামব্যাক রুটিন দিয়ে দেই যে এই যে সিলেবাসটা আমরা কমপ্লিট করে দিয়েছি এটা কীভাবে পড়বা, প্রতিদিন কয় সাবজেক্টের কয়টা লেকচার করে পড়বা, এটা যদি একটা কামব্যাক রুটিন দিয়ে দেই তাহলে কেমন হয়। সো এইটাতে অলমোস্ট হচ্ছে গিয়ে 97%, মানে 100-র মধ্যে 97% স্টুডেন্ট, 100-র মধ্যে মানে 97%, 97% স্টুডেন্ট, 97% স্টুডেন্ট হচ্ছে গিয়ে এটার মধ্যে ভোটিং করছে যে ওদের লাগবে এরকম এই ধরনের একটা রুটিন লাগবে। আর মাত্র 3% স্টুডেন্ট হচ্ছে গিয়ে 3% ছিল হচ্ছে গিয়ে মানে ওদের লাগবে না, ওরা পড়াশোনায় অনেক ভালো, আমার মতো আর কি, মানে ওদের পড়াশোনা করতে চায় না, আমি পড়াশোনায় ভালো না, ওরা পড়াশোনা করতে চায় না, ওদের লাগবে না। সো এই জায়গায় হচ্ছে গিয়ে আমাদের গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক ওয়েতে ভোটিংয়ে হচ্ছে গিয়ে এরা উইন হইল। সো টোটাল ভোট পড়ছিল হচ্ছে গিয়ে 286টা। এই 286টা ভোটের মধ্যে 97% স্টুডেন্ট ভোট করছে যে ওদের একটা কামব্যাক রুটিন লাগবে, যাতে আমরা যে সিলেবাস ইতিমধ্যে শেষ করে দিয়েছি ওই সিলেবাসটা মাত্র 15 থেকে 16 দিনে কিভাবে হচ্ছে গিয়ে ওরা শেষ করতে পারবে। আসো তাহলে ওই সিলেবাসটা দেখি। এটা হচ্ছে গিয়ে তোমাদের একটা কমপ্লিট হচ্ছে গিয়ে কামব্যাক সিলেবাস। দেখো এই জায়গায় হচ্ছে গিয়ে তুমি কিভাবে হচ্ছে গিয়ে ইয়ে করবা, তুমি মাত্র 16 দিনে কিভাবে হচ্ছে গিয়ে শেষ করবা, কত দিনে দেখি, 16 দিনে, হ্যাঁ আচ্ছা এক সেকেন্ড, মাত্র 16 দিনে, এটা একটু ছোটো করি, হ্যাঁ ঠিক আছে। সো মাত্র 16 দিনে কিভাবে হচ্ছে গিয়ে তুমি এই সিলেবাসটা শেষ করবা, এটার একটা কাম একদম হচ্ছে কমপ্লিট রুটিন। দেখো ডে 1 এই জায়গায় হচ্ছে গিয়ে তোমার দেওয়া আছে হচ্ছে গিয়ে দিন, মানে ডে 1 থেকে তোমার কাউন্টডাউন শুরু হবে, তারপর হচ্ছে গিয়ে সাবজেক্টের নাম ম্যাথ, তারপরে আইসিটি, তারপরে হচ্ছে গিয়ে দেওয়া আছে বাংলা, তারপর হচ্ছে বিজ্ঞান, তারপর হচ্ছে গিয়ে English first and second paper, ঠিক আছে। সো প্রত্যেকটা সাবজেক্ট প্রথমে হচ্ছে গিয়ে দিন, প্রথম দিন থেকে ডে 1 থেকে শুরু হবে, তারপরে সাবজেক্ট হচ্ছে গিয়ে ম্যাথ আছে, আইসিটি আছে, বাংলা আছে, বিজ্ঞান আছে, English first and second paper আছে। তারপরে দেখো প্রথম দিন ডে 1, ডে ওয়ানে তোমার প্ল্যানিং কি, ডে ওয়ানে হচ্ছে গিয়ে দেওয়া আছে ম্যাথ, মানে গণিতের হচ্ছে গিয়ে চ্যাপ্টার 1, গণিতের একটা চ্যাপ্টারের ভিডিও সর্বোচ্চ হচ্ছে গিয়ে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা বা হাইস্ট 2 ঘন্টা, এর মধ্যে এই 1 ঘন্টা থেকে 2 ঘন্টার মধ্যে ম্যাথের চ্যাপ্টার ওয়ানের একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত একদম জামা জামা তামা তামা করে বুঝাই দেওয়া হয়েছে। সো ডে ওয়ানে কি করবা তুমি, ম্যাথ গণিত চ্যাপ্টার গণিত চ্যাপ্টার 1 এবং হচ্ছে গিয়ে English first and second paper। তাহলে এই ইংলিশের হচ্ছে গিয়ে বেসিক গ্রামার যে পার্টটা, এই দুইটা সাবজেক্ট। তাহলে ডে ওয়ানে তুমি কি করবা, ম্যাথ এবং হচ্ছে গিয়ে ইংলিশ, এই দুইটা সাবজেক্টের হচ্ছে গিয়ে দুইটা ক্লাস, মাত্র দুইটা ক্লাস করবা। তাহলে ওইটা তুমি রুটিন করতে পারো যে তুমি কিভাবে পড়বা। তুমি যদি আজকে আমার ভিডিওটা দেখো তাহলে এইটার হচ্ছে গিয়ে পিডিএফ কমেন্ট বক্সে দেওয়া আছে, একদম লিঙ্ক, পিডিএফ এর লিঙ্ক দেওয়া আছে, তোমরা এটার পিডিএফ কপি ডাউনলোড করে ফেলো। এবং এই ডে 1, ডে 2, ডে 3, এই ডে ওয়ানের সাইটে তোমরা হচ্ছে গিয়ে ফর এক্সাম্পল ডেটটা তোমরা নোট করে নাও। ফর এক্সাম্পল হতে পারে যে হচ্ছে গিয়ে 23 August, 24 August, 25 August, তারপর হচ্ছে গিয়ে 26 August, 27 August, AUG, AUG। So এইটা আমরা দিলাম না, কারণ হচ্ছে গিয়ে তোমরা যেই দিন থেকে হচ্ছে এই ভিডিওটা দেখবা, যেই দিন থেকে রুটিন স্টার্ট করবা, ওই দিন থেকে তোমরা ডেট অনুযায়ী ডে 1, ডে 2 থেকে শুরু করে 16 দিন হচ্ছে গিয়ে তোমরা নির্দিষ্ট করে ফেলো। তারপরে কি করবা, দেখো প্রথম দিন তুমি সন্ধ্যার পরে, তুমি যদি মাগরিবের নামাজ পড়ে পড়তে বসো, প্রথম দিন সন্ধ্যার পরে তুমি প্রথমে কি করো, গণিত প্রথম চ্যাপ্টারের যে লেকচারটা আছে, চ্যাপ্টার ওয়ানের যে লেকচারটা আছে ওইটা তুমি ভালো করে শেষ করো। ওইটা শেষ করার পরে তুমি ইংলিশের হচ্ছে বেসিক গ্রামারের যে লেকচারটা আছে ওইটা শেষ করো। প্রথম দিন মাত্র এই দুইটা সাবজেক্টের দুইটা লেকচার দেখবা, সর্বোচ্চ হচ্ছে 3 ঘন্টা বা 4 ঘন্টা লাগবে। প্রথম দিনে পড়াশোনা শেষ। ডে 2 আসো, ডে 2-তে প্রথম দিন তো কমপ্লিট। ডে 2-তে হচ্ছে গিয়ে ম্যাথ পড়া লাগবে না, আইসিটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির চ্যাপ্টার ওয়ানের যে লেকচারটা আছে এইটা হচ্ছে গিয়ে তুমি পড়ো, এবং বিজ্ঞানের হচ্ছে গিয়ে চ্যাপ্টার 2, বিজ্ঞানের চ্যাপ্টার 2 এর যে লেকচারটা আছে এইটা পড়ো। তাইলে প্রতিদিন দুইটা সাবজেক্টের দুইটা লেকচার, প্রতিদিন দুইটা সাবজেক্টের দুইটা লেকচার মাত্র শেষ করলে তোমার মাত্র 16 দিনে বার্ষিক পরীক্ষার অলমোস্ট 70% সিলেবাস তোমার কমপ্লিট হয়ে যাবে। মানে মাত্র 16 দিনে, যেই জায়গায় তোমরা ক্লাস 8-এ এক বছরে সব কিছু শেষ করতেছো, মাত্র 16 দিনে তোমার 100%-এর মধ্যে 70% শেষ হয়ে যাবে। ঠিক আছে, মানে 2/3 শেষ হয়ে যাবে, মাত্র 30%-এর মতো বাকি থাকবে। সেম এইরকম ডে 3-তে হচ্ছে গিয়ে ম্যাথ চ্যাপ্টার 2 পড়ো, তারপরে হচ্ছে গিয়ে সিন প্যাসেজের যে লেকচারটা আছে ওইটা পড়ো। সো এইভাবে ডে 1, ডে 2, ডে 3 হচ্ছে গিয়ে তুমি ডে 16, ডে কত আছে, ডে 16 পর্যন্ত, 16 দিন পর্যন্ত তুমি ওই যে প্রতিদিন যে হচ্ছে গিয়ে নিয়ম মাফিক পড়াশোনাটা, এইটা তুমি কন্টিনিউ করবা। মানে আজকে পড়লা, আজকে হচ্ছে গিয়ে ডে 1 এটা তুমি সলভ করলা, ডে 2 ডে 3 তুমি পড়লা না, আবার 3 দিন পরে পড়তে বসলা, এইভাবে না করে নিয়ম অনুযায়ী প্রতিদিন মানে ডে 1 থেকে শুরু করে ডে 16 পর্যন্ত এই 16 দিন পড়ো। 16 দিন পড়লে দেখবা যে অলমোস্ট সিলেবাস কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে মাঝে মধ্যে ফ্রাইডে যেগুলো আছে এইগুলাতে হচ্ছে গিয়ে তোমার এই যে প্রোগ্রেস রিভিশন দেওয়া আছে। এই প্রোগ্রেস রিভিশন মানে কি? প্রোগ্রেস রিভিশন মানে হচ্ছে গিয়ে আগে যে চ্যাপ্টারগুলো পড়ছো ওই চ্যাপ্টারগুলো রিভিশন দাও, মানে যে চ্যাপ্টারগুলো তুমি ভিডিও দেখছো ওই চ্যাপ্টারগুলো বই বের করে নোট বের করে তুমি রিভিশন দাও, এটা হচ্ছে প্রোগ্রেস রিভিশন। যে যে দিনের মধ্যে প্রোগ্রেস রিভিশন দেওয়া আছে আর কই দেওয়া আছে প্রোগ্রেস রিভিশন? এই যে প্রোগ্রেস রিভিশন যে যে দিনের মধ্যে দেওয়া আছে, তখন তোমার কি করতে হবে, তোমার ওই দিন আর দুইটা সাবজেক্টের দুইটা লেকচার দেখা লাগবে না। দেখো ডে 5, এই ডে 5-এর মধ্যে আছে প্রোগ্রেস রিভিশন। প্রোগ্রেস রিভিশন হচ্ছে গিয়ে ডে 5-এর মধ্যে আছে। সো ডে 5-এর মধ্যে প্রোগ্রেস রিভিশন থাকলে তোমার কাজ কি, ডে 1 থেকে ডে 4, ডে 1 থেকে ডে 4 প্রতিদিন দুইটা লেকচার করলে 4 দিনে হচ্ছে কি তুমি টোটাল 8টা ভিডিও বা 8টা লেকচার দেখলা, বা 4টা সাবজেক্টের 8টা হচ্ছে গিয়ে তুমি লেকচার দেখা শেষ করলা। দেখো প্রত্যেকটা সাবজেক্টের ম্যাথ হচ্ছে গিয়ে একটা লেকচার, তারপরে হচ্ছে আইসিটি একটা, তারপরে হচ্ছে ইংলিশ দুইটা, বিজ্ঞান দুইটা, এরকম করে ডে 1 থেকে ডে 4 পর্যন্ত তুমি যে লেকচারগুলো কমপ্লিট করছো ওই লেকচারগুলা ডে 5-এ হচ্ছে গিয়ে জাস্ট রিভাইজ করো। এই যে জাস্ট রিভাইজ করো, ঠিক আছে? ডে 1 থেকে ডে 4 পর্যন্ত যেগুলা পড়ছো ডে 5-এ ওইগুলা রিভাইজ করো, মানে 4 দিনের পড়া 5 নাম্বার দিন রিভিশন দাও। আবার হচ্ছে গিয়ে ডে 6, 7, 8, 9, মানে ডে 6 থেকে ডে 9 পর্যন্ত, ডে 6 থেকে ডে 9 পর্যন্ত এই 4 দিন যে পড়াশোনাটা করছো এই পড়াশোনাটা হচ্ছে গিয়ে ডে 10, মানে 10 নাম্বার দিন শুধু শুধু কি করবা, প্রোগ্রেস রিভিশন, তার মানে শুধু হচ্ছে গিয়ে রিভাইজ করবা, রিভিশন দিবা, এই 4 দিনে পড়া রিভিশন করবা। সেম ওয়েতে আবার এই যে দেখো ডে 11, মানে 11 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত, 11 তারিখ থেকে সরি 11 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত যে পড়াশোনাগুলো করছো ওইগুলা 15 তারিখ ভালো করে রিভিশন দিবা। 16 তারিখ হচ্ছে গিয়ে জাস্ট তোমার গণিতের একটা চ্যাপ্টার বাকি থাকবে, এটা তুমি শেষ করো। তাহলে যদি আমাদের দেওয়া এই নিয়ম অনুযায়ী, এই সিকোয়েন্স অনুযায়ী, এই প্রোগ্রেস প্ল্যানার অনুযায়ী যদি তুমি পড়াশোনা কন্টিনিউ করো, মাত্র 16 দিনে যে কাজটা তুমি বিগত 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাসে করতে পারো নাই, মাত্র 16 দিনে তোমার অলমোস্ট 70% সিলেবাস শেষ হয়ে যাবে। আর কোনো স্টুডেন্টের যদি 70% সিলেবাস শেষ হয়ে যায়, মানে আমি তোমাদের ডিমোটিভেট করতেছি না, কোনো স্টুডেন্টের যদি 70% সিলেবাস ভালো মতো শেষ করে ফেলে তার বার্ষিক পরীক্ষা নিয়ে আলাদা করে মাথা ব্যথা করা লাগবে না, কারণ তার হাতে মাত্র 30%-এর মতো, মানে কয়েকটা হাতে গোনা কয়েকটা চ্যাপ্টার তার বাকি থাকবে, ওইগুলা সে একদম ভালোভাবে শেষ করতে পারবে। সো এই মাসের এই যে বাকি যে দিনগুলো আছে এই দিনগুলো কাজে লাগাও। তোমরা হচ্ছে গিয়ে তোমাদের আমরা আমাদের ফ্রি কোর্সের যে 70% সিলেবাস অলরেডি শেষ করে দিছি, ওইগুলা হচ্ছে গিয়ে তোমরা ভালো করে সলভ করো। আমাদের যে হচ্ছে গিয়ে ফেসবুক কমিউনিটি আছে অক্টাজেন, এই অক্টাজেন ফেসবুক কমিউনিটিতে সবাই জয়েন হও, অক্টাজেন ফেসবুক কমিউনিটিতে সবাই জয়েন করো। এই জায়গায় হচ্ছে গিয়ে আমরা সব আপডেট দিব যে আমরা কখন তোমাদের হচ্ছে গিয়ে পরবর্তী ক্লাসগুলো নিয়ে আসবো, কিভাবে নিয়ে আসবো, কোথায় পাবা, কিভাবে আমাদের পরবর্তী ক্লাসগুলো তোমরা করবা, সেই জিনিসগুলো আমরা এই অক্টাজেন ফেসবুক কমিউনিটির মধ্যে তোমাদেরকে সব ইনফরমেশন দিব। পাশাপাশি তোমাদের বৃত্তি পরীক্ষা নিয়ে এইবার নির্দেশনা কি, ক্লাস 8-এর বৃত্তি পরীক্ষা এইবার স্টার্ট হয়েছে, নির্দেশনা কি, ওইটার ভেরি সুন ওইটারও তোমরা আপডেট পেয়ে যাবা। তারপরে তোমাদের দাগানো বই, তোমাদের সাজেশন, সব যাবতীয় সব ইনফরমেশন তোমাদের ক্লাস 8-এর পড়ালেখার বিষয়ে যাবতীয় সব তথ্য তোমরা এই অক্টাজেন কমিউনিটিতে পেয়ে যাচ্ছ একদম ফ্রিতে। তাই অক্টাজেন কমিউনিটির মধ্যে শেয়ার করো। তোমরা এই ফেসবুক গ্রুপটা হচ্ছে গিয়ে তোমাদের বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবার মধ্যে ছড়িয়ে দাও, শেয়ার করো। আর কোর্স কোন জায়গায় করবা, আমাদের কোর্সের ক্লাসগুলো একদম ভালো এবং প্রপার ওয়েতে সাজানো গোছানো। অক্টাজেনে যেটা হয়, ফেসবুক গ্রুপে তুমি স্ক্রল করা লাগে, মানে উপর থেকে নিচে শুধু খোঁজা লাগে যে আজকের ক্লাসটা কখন আপলোড দেওয়া হয়েছে, কালকের ক্লাসটা কখন আপলোড দেওয়া হয়েছে। সো ওয়েবসাইটে এই জিনিসটা নাই, তোমরা জাস্ট ক্রোম ব্রাউজারে ঢুকবা, ঢুকে হচ্ছে গিয়ে আমাদের ওয়েবসাইটটা Redwan's method search দিবা, আমাদের ওয়েবসাইট চলে আসবে। তারপরে ওয়েবসাইটে তোমরা এনরোল করবা। এখন ওয়েবসাইটে কিভাবে এনরোল করবা এটা যদি এখন মানে এক্সপ্লেন করতে যাই তাহলে আরও হচ্ছে গিয়ে 15-20 মিনিট সময় লাগবে। তোমরা আমাদের ওয়েবসাইটে ফ্রি কোর্সে কিভাবে এনরোল করবা এইটার লিঙ্ক আমি এই কমেন্ট বক্সে দিয়ে দিছি। ওয়েবসাইটে কিভাবে এনরোল করবা এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা ওই ভিডিওটা দেখে নাও, মাত্র 5 থেকে 7 মিনিটের একটা ভিডিও। তোমরা সবাই যারা ক্লাস 8-এর স্টুডেন্ট আমাদের অক্টাজেন ফ্রি হচ্ছে গিয়ে কোর্সে ওয়েবসাইটে এনরোল করো, আমাদের এই ফেসবুক কমিউনিটিতে তোমরা জয়েন করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো মতো পড়াশোনা করো, সবার পরীক্ষা ভালো হোক, সবার একাডেমিক কামব্যাকটা ভালো হোক। Best of luck.